Welcome বন্ধুরা, আজকে তৈরি করব নিম সাবান। আর এই সাবানগুলো কিন্তু আমরা সব সিজনে ব্যবহার করতে পারি, যেহেতু এটা নিম পাতা দিয়ে তৈরি করা হয়েছে। আর নিম পাতা তো আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী, আমরা সবাই জানি। কারণ আমরা নিম পাতা বেটে অনেক সময় মুখে ফেস প্যাক হিসেবে লাগিয়ে থাকি, আবার অনেক সময় মুখে ব্রণ বের হলে কিংবা মুখে দাগ ছোপ দূর করতেও নিম পাতার ফেস প্যাক তৈরি করি। আবার এই গরমকালে অনেক সময় গায়ে ঘামাচি র্যাশ দেখা দেয়, সেগুলো দূর করার জন্য নিম পাতা বেটে মেখে থাকি। আবার অনেক সময় নিম সাবান বাজার থেকে কিনেও থাকি, নিম মার্গো এই টাইপের সাবান যেগুলো নিম পাতা দিয়ে তৈরি করা হয়েছে সেগুলো আমরা বেশি ব্যবহার করি। তো এবার থেকে ওই সাবান না কিনে আপনি খুব সহজেই বাড়িতে নিম পাতা বেটে এই সাবানটা তৈরি করতে পারবেন। তো এই সাবান তৈরি করার জন্য আমি বেশ কিছু নিম পাতা নিয়ে নিয়েছি। এরপর একটা একটা করে পাতা ছাড়িয়ে নিতে হবে। তো আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন পাতাগুলো একটু টাটকা নেওয়ার। টাটকা পাতা নিলে কি হবে, যে কালারটা আছে কালারটাও ঠিকঠাক আসবে, আর পাতার যে উপকারিতা আছে সেটাও ঠিকঠাক পাওয়া যাবে। তো আমি সবগুলো পাতা ছাড়িয়ে নিয়েছি। এরপর এগুলোকে তিন থেকে চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নেব। যেহেতু রাস্তার ধারে অনেক ধুলো থাকে, ধুলোবালি উড়ে গাছে পড়ে, তো পাতাগুলোর মধ্যে অনেক ধুলোবালি ছিল, তার জন্য আমি তিন থেকে চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আমি এগুলোকে পেস্ট করে নেব। তো আপনারা চাইলে এটা শিলেতেও করে নিতে পারেন, আবার মিক্সিতেও করে নিতে পারেন। এরপর তিন থেকে চারবার পাতাগুলোকে খুব ভালোভাবে কচলে কচলে পানিতে ধুয়ে নিতে হবে। আর পানিটা চেঞ্জ করে করে ধুলে বুঝতে পারা যাবে যে পাতাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, পানিটা একদম ঘোলাটে হয়ে নেই। তো পাতাগুলো আমার পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে। আমি তিন থেকে চারবার পানি চেঞ্জ করেই ধুয়েছি। এরপর পানি থেকে ছেঁকে তুলে একটা মিক্সিং জারে নিয়ে নেব। যেহেতু আমি মিক্সিতে বাটবো, আর এতে আমি দিয়ে দেবো সামান্য দুই চামচ পানি। তো পানিটা আপনারা কম বেশি করতেই পারেন, কারণ পাতার পরিমাণ সবার এক থাকে না। তো সেক্ষেত্রে দু চামচের জায়গায় তিন চামচও দিতে পারেন, তবে খুব বেশি পানি দেওয়া যাবে না। পেস্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা স্মুথ হয়েছে, একদম মিহি করে বাটতে হবে, কোনো রকম পাতা কিংবা লামস থাকলে হবে না। তো কোনো রকম পাতার অংশ নেই, দেখুন ভালোভাবে বাটা হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে আমি পঁচাত্তর গ্রামের মতো soap বেসকে কেটে নেব। আর যদি মনে হয় বাড়িতে soap বেস নেই, সেক্ষেত্রে যে কোনো গ্লিসারিনযুক্ত সাবান ব্যবহার করতে পারেন, যেমন পিয়ার সাবান ব্যবহার করতে পারেন। আর এই soap বেস কিন্তু অ্যামাজন থেকে বা যে কোনো অনলাইনে অর্ডার দিলেই আপনারা পেয়ে যাবেন। তো soap বেসগুলোকে ছোটো ছোটো কিউব করে কেটে নিচ্ছি। আর এইভাবে কেটে নিলে কি হয়, খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, বেশি সময় লাগে না। তো কেটে নেওয়ার পর আমি একটা পাত্রে তুলে নেবো এগুলোকে গলিয়ে নেওয়ার জন্য। তো আমি একটা সসপ্যান নেব আর তাতেই soap বেসগুলোকে তুলে নেব। আর আমি যেহেতু চারটে সাবান তৈরি করব, তার জন্য এই পরিমাণ soap বেস নিয়েছি। আপনাদের সাবানের পরিমাণ কম হলে কিন্তু soap বেসের পরিমাণটাও কমিয়ে দেবেন। এরপর আমি কড়াতে দু কাপের মতো পানি দিয়ে দিলাম আর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখেছি। পানিটা হালকা গরম হলেই আমি এই সসপ্যানটা বসিয়ে দেবো। আস্তে আস্তে যখন পানিটা গরম হতে শুরু করবে তখন soap বেসটাও গলতে শুরু করবে। আর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখেছি।
আর soap বেস কিন্তু কখনও ডাইরেক্ট ওভেনে দিয়ে গলাবেন না, এইভাবে পানির উপরে বসিয়ে গলাতে হবে। তো soap বেসটা আস্তে আস্তে দেখুন গলতে শুরু করে দিয়েছে, আর যখন পুরোপুরি গলে যাবে তখন নিম পাতার পেস্টটা দিতে হবে। তো soap পেস্টটা মোটামুটি গলে এসছে, একদম লিকুইড টাইপের হয়ে গেছে। এরপর কী করবো, একটু নেড়ে চেড়ে নিয়ে পুরোপুরি গলিয়ে যে পাতার পেস্টটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দেবো। আর গ্যাসের হিটটা একদম লোয়েতে করে দিয়েছি। গ্যাসের হিট লোয়েতে রেখে পাতাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। পুরোপুরি মেশানো হয়ে গেছে। এরপর গ্যাসের হিটটা অফ করে দিয়ে এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এতে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবো। আর ক্যাপসুলটা দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে soap মল্ডে ঢেলে দিতে হবে। এটা বেশিক্ষণ এইভাবে রাখলে কিন্তু সসপ্যানে জমতে শুরু করে দেবে, তার জন্য একটু তাড়াতাড়ি করে এই মেশানোর কাজটা করতে হবে। আর মেশানো হয়ে গেলে এরকম soap মল্ডে এটা ঢেলে দিতে হবে। আর এটা বাইরে তিরিশ থেকে ষাট মিনিট রাখলে কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। আর যদি মনে হয় আরও তাড়াতাড়ি জমাতে চান সেক্ষেত্রে একটু ফ্রিজে রাখলে এটা আরও কম সময় লাগবে জমতে। তো এইভাবে আমি রেখে দিলাম। আমি তিরিশ থেকে ষাট মিনিট অপেক্ষা করব, যদিও তার আগে এটা জমে গেছে, মানে ষাট মিনিটও লাগেনি। আর যদি মনে হয় আরেকটু তাড়াতাড়ি জমাতে চান সেক্ষেত্রে ফ্রিজে রেখে দিতে পারেন। তো soap মল না থাকলে এরকম কাঁচের বাটিতেও জমাতে পারেন। আবার যে প্লাস্টিকের গ্লাসগুলো হয় এরকম গ্লাসেও কিন্তু সাবান খুব ভালোভাবে তৈরি হয়। শুধু একটু ভ্যাসলিন কিংবা নারকেল তেল লাগিয়ে নেবেন, তারপর যে লিকুইডটা আছে সেটা ঢেলে দেবেন, খুব তাড়াতাড়ি জমে যাবে। তো সাবানগুলো আমার তৈরি হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর সাবানের যে একটু ফেনা টাইপের ছিল সাইডে, ওই সাইডের ফেনাটা বাদ দিয়ে দিলাম। প্রত্যেকটা সাবানই কিন্তু অনেক বেশি ভারী আর সলিড টাইপের তৈরি হয়েছে কেনা সাবানের তুলনায়। আর কেনা সাবানের তুলনায় অনেক সস্তা পড়ে আর অনেক বেশি উপকারীও, কারণ এটা বাড়িতে তৈরি হয়েছে, কোনো রকম কেমিক্যাল দেওয়া হয়নি। তো আপনারা চাইলে কিন্তু soap মল ছাড়াও যে কোনো পাত্রে এই সাবানগুলো তৈরি করে নিতে পারেন। আর soap বেসের জায়গায় আপনারা পিয়ার সাবান ব্যবহার করতে পারেন, যে কোনো গ্লিসারিনযুক্ত সাবান হলেই হবে। আর এই সাবানগুলো তৈরি করা যতটা সহজ ততটাই সস্তা আর ততটাই উপকারী, কারণ এগুলো বাড়িতে তৈরি করা হয়, বাড়িতে কোনো রকম কেমিক্যাল দেওয়া হয় না। তো চাইলেই কিন্তু এই গরমে ঘামাচি, র্যাশ কিংবা মুখে ব্রণের সমস্যা থাকলে এই সাবানগুলো ব্যবহার করে সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আর সাবানগুলো কিন্তু খুব সহজে ক্ষয়েও যায় না, দীর্ঘদিন ব্যবহার করার পর সাবানগুলো ক্ষয়ে যায়। যেহেতু এগুলো খুব সলিড ভারী টাইপের হয়, হাতে দিলেই বুঝতে পারবেন যে সাবানগুলো কতটা সলিড। বাইরের কেনা সাবানের তুলনায় অনেক বেশি ওয়েটিও হয় আর খুবই উপকারী। তো আমি একটা হাত ধুয়ে দেখলাম হাতটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে ধোয়ার সঙ্গে সঙ্গে। তো সাবান রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর দেখার জন্য ধন্যবাদ সবাইকে।